ফেসবুক যেন আরেক নেশা, যা আটকে রাখে শিশুদের থেকে বৃদ্ধদের। তবে এই নেশা কমানোর উপায় নিয়ে এসেছে ফেসবুক। সম্প্রতি ফেসবুক ও ইনস্টাগ্রামের মূল কোম্পানি মেটা নাবালকদের জন্য নতুন বিধিনিষেধ চালু করেছে, যা শিশুদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে নেওয়া হয়েছে। এই নতুন নিয়ম অনুযায়ী ১৮ বছরের নিচে কেউ অভিভাবকের অনুমতি ছাড়া ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলতে পারবে না। নতুন নিয়মের কিছু গুরুত্বপূর্ণ দিক হল বয়স যাচাই। বয়স যাচাই করতে হবে বৈধ নথির মাধ্যমে, ফলে ভুয়া বয়স দিয়ে অ্যাকাউন্ট খোলার সুযোগ থাকবে না। অভিভাবকদের নিয়ন্ত্রণ। ১৬ বছরের কম বয়সী ব্যবহারকারীদের অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ থাকবে অভিভাবকদের হাতে। অভিভাবকরা তাদের সন্তানের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের কিছু নির্দিষ্ট অংশ পর্যবেক্ষণ করতে পারবেন। অভিভাবকরা দেখতে পারবেন সন্তান কার সঙ্গে সংযোগ করছে, কতক্ষণ ইনস্টাগ্রাম ব্যবহার করবে তা নির্ধারণ করতে পারবেন। তবে বার্তার বিষয়বস্তু দেখা যাবে না, শুধুমাত্র যোগাযোগের তথ্য জানা যাবে। এখন পর্যন্ত নাবালকরা বয়স বাড়িয়ে সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট খুলত, কিন্তু নতুন নিয়মে নথি যাচাই বাধ্যতামূলক হওয়ায় এটি আর সম্ভব হবে না। ভারতের সরকারও সোশ্যাল মিডিয়া ব্যবহার নিয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের ভালো মন্দ নিয়ে সাধারণ মানুষের মতামত চাওয়া হয়েছে, যা সরকারি ওয়েবসাইটে দেওয়া যাচ্ছে। মেটা জানিয়েছে, এই পদক্ষেপের লক্ষ্য হল শিশুদের সুরক্ষা নিশ্চিত করা এবং তাদের অনলাইনে অনাকাঙ্ক্ষিত বিপদের হাত থেকে রক্ষা করা। ABNEWS desk report.